দুই হাজার সাতাইশ ব্রাজিল বিশ্বকাপের সময় ঘোষণা করল ফিফা। বেশ কয়েকটি ফুটবল বিশ্বকাপ নিয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণে গতকাল ভার্চুয়াল সভায় বসেছিল ফিফা। এরপর বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থাটি আসন্ন দুই হাজার সাতাইশ নারী বিশ্বকাপ আয়োজনের সময় ও কোন অঞ্চল থেকে কয়েকটি দেশ অংশ নিতে পারবে সেটি জানিয়েছে। বত্রিশ দলের অংশগ্রহণে এই মেগা ইভেন্ট বসবে ব্রাজিলে। দুই হাজার সাতাশ সালের চব্বিশে জুন থেকে পঁচিশে জুলাই পর্যন্ত দশম নারী বিশ্বকাপের আসর অনুষ্ঠিত হবে। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো বলেন, ফিফা নারী বিশ্বকাপের দুই হাজার সাতাশ ব্রাজিল আসর বর্তমানে একটি অবস্থানে এসে দাঁড়িয়েছে এবং আমরা উদ্বোধনী ম্যাচের জন্য আর অপেক্ষা করতে পারছি না। দুই হাজার সাতাশ সালে চব্বিশে জুন শুরু হবে এই টুর্নামেন্টের ফাইনাল এবং পঁচিশে জুলাই শেষ হবে। ঐতিহাসিক এই টুর্নামেন্ট কেবল দক্ষিণ আমেরিকার বড় প্রভাব রাখবে না, বরং সারা বিশ্বের চমক জাগাবে। নারীদের অংশগ্রহণ ও তাদের কাছে গ্রহণযোগ্যতা তৈরি করে খেলাটি আরও উন্নত পর্যায়ে নিতে ভূমিকা থাকবে আসন্ন বিশ্বকাপের। ফিফা এবং ব্রাজিল ফুটবল কনফেডারেশন বিসিএল মিলে এই সময় নির্ধারণ করেছে। বত্রিশ দলের এই টুর্নামেন্টে উনত্রিশ দল জন্য সরাসরি খেলার স্লট ফাঁকা রয়েছে। সর্বোচ্চ এগারোটি স্লট বরাদ্দ ইউরোপীয় উয়েফা দেশগুলোর জন্য। আয়োজক ব্রাজিল সহ লাতিন অঞ্চল থেকে খেলতে পারবে তিন দেশ। এছাড়া এশিয়া ফুটবল কনফেডারেশন এএফসি থেকে ছয়জন, Confederation of America football C A F থেকে চারটি ও কনকাকাফ উত্তর আমেরিকা, মধ্য আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চল থেকে খেলবে চারটি। ওশেনিয়া ফুটবল ফেডারেশন থেকে একটি করে দল এবং টুর্নামেন্টে অংশ নেবে। বাকি দলগুলো আসবে প্লে অফ খেলার মাধ্যমে। বিশ্বকাপে জায়গা পাওয়ার লক্ষ্যে দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর ডিসেম্বর প্লে অফ টুর্নামেন্টের প্রাথমিক ধাপের খেলা অনুষ্ঠিত হবে। দলগুলো অংশ নেবে নারী ফুটবলের র্যাঙ্কিংয়ের ভিত্তিতে। পরে শীর্ষ দুটি দল চূড়ান্ত প্লে অফের জন্য জায়গা পাবে। দুই হাজার সাতাশ সালের ফেব্রুয়ারিতে হতে যাওয়া চূড়ান্ত প্লে অফে প্রথম ধাপে উত্তীর্ণ দুই দলের সঙ্গে কনকাকাফ থেকে দুই দল এবং কনমেবল ও উয়েফা থেকে আরও দুটি দল যোগ দেবে। তাদের মধ্যে শেষ পর্যন্ত টিকে থাকা শীর্ষ তিন দল টিকিট পাবে দুই হাজার সাতাশ বিশ্বকাপে। টুর্নামেন্টের ড্রতে একটি কনফেডারেশন একাধিক দল একই পটে থাকবে না।